Welcome to my another vlog. এই ভ্লগটা কিন্তু আগেরটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি। তো চলুন আপনাদের নিয়ে যাই পিকনিক স্পটে। আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু বারুইপুরের প্রায় কাছাকাছি চলে এসেছি। আর আগের ব্লগেই তো বলেছিলাম যে আমাদের পিকনিক স্পটের নাম বনের হাট, যেটা কিনা বারুইপুর থেকে একটু ভেতরের দিকে, অর্থাৎ টুয়ার্ডস চাম্পাহাটি বা ওই দিকটায় যেতে গিয়ে পড়বে। আজকে পিকনিকটা ঘিরে সবার মধ্যে অনেক উত্তেজনা, তাই গাড়িতে তুমুল আলোচনা চলছে ওখানে গিয়ে কী কী খেলা হবে। আগের থেকে অবশ্য আমরা আলোচনা করে কটা খেলা সিলেক্ট করে এসেছি যে ছেলেদের, মেয়েদের এবং বাচ্চাদের কী কী খেলা হবে, কী কী কম্পিটিশনস হবে এবং তার জন্য কিছু প্রাইজও রয়েছে। তো সেই সব নিয়ে আলোচনা এখন তুঙ্গে। আজকে আমার পথ চলতে চলতে মনে পড়ে যাচ্ছে ছোটোবেলার স্কুলের এক্সকারশন ট্যুরগুলোর কথা। ওটা নামেই এক্সকারশন ট্যুর হতো, অ্যাকচুয়ালি পিকনিক। এরম সকালে বাসে উঠতাম আর দুপুরের মধ্যে পৌঁছে গিয়ে হইচই আনন্দ করে আবার বিকেলবেলা বাস স্কুলের সামনে ড্রপ করে দিত। তারপরে টিচারদের সামনে আমরা দাঁড়িয়ে থাকতাম লাইন দিয়ে, যার যার গার্জিয়ান আসতো টিচাররা তাকে হ্যান্ড ওভার করে দিত স্টুডেন্টদেরকে। আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে আজকে, কারণ আমরা বেশ কয়েকজন সমবয়সী মেয়ে রয়েছি, একসাথে যাচ্ছি আর এত হই হই কথাবার্তা, গান, এত কিছু হচ্ছে, তো আমার সেই স্মৃতিটা খুব তরতাজা হয়ে উঠছে আজকে। আমার মতো আপনারাও নিশ্চয়ই এই স্কুল পিকনিকগুলোয় গেছেন ছোটোবেলা। আমি আপ টু 12 অবধি কোনো পিকনিক মিস করিনি। আর আমার বাড়ির থেকেও বরাবর আমাকে এইসব বিষয়ে খুব এনকারেজ করা হতো। আমার মনে আছে একবার ক্লাস 8-এ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, আমি পিকনিকে যেতে চাইছিলাম না, কিন্তু বাবা আমায় ভীষণভাবে এনকারেজ করেছিল। বাবা আমায় বলেছিল, দেখ মা, এই দিনটা চলে গেলে আর কিন্তু ফিরে পাবি না, আমি তোকে ওষুধ এনে দিচ্ছি, ওষুধ খেয়ে ফিট হয়ে যাবি রাত্রের মধ্যে, যা। আমার এই কথাগুলো আজকে ভীষণ মনে পড়ছে এবং হয়তো এত সাপোর্টিভ প্যারেন্টস পেয়েছিলাম বলেই এত প্রাণ খুলে আনন্দ করতে শিখেছি, এত সুন্দরভাবে সবাইকে নিয়ে চলতে শিখেছি। সত্যি এই পিকনিক বা যে কোনো সোশ্যাল গ্যাদারিং, এগুলো আমাদেরকে অনেকটা সোশ্যালাইজ হতে কিন্তু সাহায্য করে। যে সোজা রাস্তাটি ধরে এখন আমরা যাচ্ছি, এটাই আমাদেরকে পৌঁছে দেবে বনের হাট। ঠিক বাঁ হাতে পড়বে বনের হাট বলে পিকনিক স্পটটি। আমাকে পেছন থেকে বলে দেওয়া হলো যে বাঁ দিকে পড়বে, তুমি একটু খেয়াল রেখো। আসলে ওরা এর আগেও দুবার মনে হয় এই পিকনিক স্পটটাতে পিকনিক করতে এসেছিল, বললাম না আমার প্রথমবার। আজকে এই লম্বা রাস্তাটা আমাকে বীরভূমের একটা রাস্তার কথা মনে করিয়ে দিচ্ছে।
বোলপুর থেকে সিউড়ি যাওয়ার যে রাস্তাটি সেটা ঠিক এরকম দীর্ঘায়িত লম্বা একটা রাস্তা, আর এইরকমই স্টেট বাসগুলো ওখান দিয়ে যায়। একবার পৌষ মেলা ঘুরতে গিয়েছিলাম, মানে আগে বলে রাখি বীরভূমে আমাদের একজন আত্মীয়া রয়েছেন, তো তার বাড়ি সিউড়িতে, সেখানেই আমরা উঠেছিলাম। তারপরে আমরা পৌষ মেলা ঘুরতে গিয়েছিলাম। পৌষ মেলা থেকে ফেরার পথে সন্ধেবেলা এরকম একটা বড় রাস্তা দিয়ে আমাদের গাড়িটা আমাদের নিয়ে আসছিল। তো সে একটা আলাদা রকম অভিজ্ঞতা, সেই গল্প না হয় আরেকদিন করব। এখন প্রায় চলে এসেছি, আর বেশি কথা না বলে চলুন রাস্তা আর প্রকৃতি দুটোকেই উপভোগ করতে করতে যাই। ফাইনালি চলে এলাম বনেরহাট, আমাদের পিকনিক স্পট। ছেলেরা আগেই চলে এসেছে জানেন, ওই যে সবাই দাঁড়িয়ে আছে, আর ওই যে ভেতর থেকে সবাই আসছে আমাদের রিসিভ করতে। চলুন ভেতরে যাই। ফাইনালি ঢুকে গেলাম পিকনিক স্পটটায়। ওরা বলেছে আমায় পিকনিক স্পটটা নাকি ভীষণ সুন্দর, দেখি একটু ঘুরে ঘুরে দেখা যাক। আর ওই যে পুঙ্কা দাঁড়িয়ে, ওরা তো আগেই চলে এসেছে। আর দুদিকে বেশ সুন্দর এরম বসার জায়গা রয়েছে দেখতে পাচ্ছি, খড়ের চালা করে। আর ওই পাশে ছাতা দিয়ে দিয়ে রয়েছে চেয়ার দিয়ে খাওয়ার জায়গা। এই যে জায়গাটা ভারী সুন্দর, এরকম মনে হয় আরও দু তিনটে রয়েছে, সেটাই আমাকে দেখাতে বলছে ওরা। আর এ হচ্ছে রিয়াঙ্কা। রিয়াঙ্কাকে এর আগেও আপনারা আমার আগের ব্লগে দেখেছেন। আর সামনে হলুদ জামা পরে পৌলমিদি, আর পেছনে ও হচ্ছে অন্তরা, আর এই বাচ্চাটা অন্তরার ছেলে রেহান। বাহ, কত গাছ দেখেছেন, কি সুন্দর। আর ওখানে একটা পুকুরও রয়েছে। তো চলুন একটু ঘুরে আগে জায়গাটা দেখে নিই আর আপনাদেরকেও দেখাই, তারপরে কোনো একটা জায়গায় বসে বেশ জমিয়ে সবাই মিলে গল্প করব। আপনাদেরকেও কিন্তু সাথে করে আজকে আমি আমার সাথে পিকনিকে নিয়ে এসেছি, কি তাই তো? আশা করি উপভোগ করছেন আজকের ব্লগটা। একটু জানাবেন, একটু কমেন্ট করবেন। তো চলুন এইসব কথা পরে হবে, আগে আমরা পিকনিক স্পটটা ঘুরে ঘুরে দেখি। ঢুকেই এই পুকুরটা দেখতে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, কি সুদিং একটা দৃশ্য দেখুন। হাঁটতে হাঁটতে তাই আমি পুকুরটাকেই আগে কভার করছি। আর পুকুরের পাশের এই ছোট্ট ছোট্ট নারকোল গাছই হবে মনে হয় এগুলো, বা সুপুরি গাছ, কিরম বেঁকে গেছে, একদম যেন পুকুরের গায়ে নুয়ে পড়েছে। আর এই রাস্তাটা কি লম্বা, সত্যি একটা র্যাম্প ওয়াকের স্টেজ যেন রাস্তাটা। আর চারিদিকের এই লাল লাল পাতাবাহার গাছগুলো আমার বেশ ভালো লাগছে। আমি অবশ্য জানি না এগুলো পাতাবাহার গাছই কিনা, আপনারা কেউ জানলে একটু কমেন্ট বক্সে জানাবেন তো কি গাছ বলে এগুলোকে। এটা তো মনে হয় ঝাউ গাছকে ছোট করে ট্রিম করে রাখা আছে। চলুন এবার ওই পুকুর পাড়টায় যাই। পুকুর পাড়ের দুদিকে মনে হয় বসার জায়গা আছে, আর পুকুরের ওই ধারেও ছোট ছোট কীরকম কুঁড়ে ঘর টাইপের করা আছে। আর এই যে অন্তরা আর ওর ভাই আকাশ, ওরাও ভিডিও করছে। অন্তরা এর আগে তো এসেছে, তাই জন্য ওর জায়গাটা চেনা। ওই আমাকে গল্প করেছিল জানেন, যে জায়গাটা খুব সুন্দর, যে গিয়ে দেখো, সত্যিই সুন্দর। আর এই যে ঘরটা দেখুন, একটা বেড়ার ঘর। তার আগে চলুন একটু পুকুর ধারটায় যাই, যদি একটু নেমে জলে হাত দেওয়া যায়, মন্দ কি। আর এখানে একটা ছোট্ট মতো সাঁকো, কি সুন্দর লাগছে। আমার না এরম ছোট ছোট সাঁকো বা ছোট ঝর্ণা, এই জিনিসগুলো ভারী ভালো লাগে। বাহ, পুকুর ধারটা খুব সুন্দর করে বাঁধানো। আর এই যে ছোট ছোট দোচালার যে ওই কুড়ে ঘর টাইপের, ওগুলো দেখেছেন? এগুলো কি সুন্দর না? জায়গাটা সত্যি একটা সিনেম্যাটিক বিউটি আছে। এখানে কিন্তু ভালো ফটো তোলা যাবে, সেটা ভেবে খুব আনন্দ হচ্ছে। আর প্রচুর রিলসও বানানো যাবে। না, বেশি সাহস দেখাবো না, কেন একেবারে কানায় কানায় জল ভর্তি প্রথমত, দ্বিতীয়ত আমি সাঁতার জানি না, আর তৃতীয়ত আমার হাই হিলস পরা। আর এই পুকুর ধার থেকে পুরো জায়গাটার ভিউটা কত সুন্দর আসছে। এবার চলুন একটু ওই দিকে যাই। চলুন এবার ভালো করে এই ঘরটা দেখি আর আপনাদেরকেও দেখাই। এই ঘরটা প্রথম থেকেই আমায় ভীষণ অ্যাট্রাক্ট করছে। মানে এই পুকুর পাড়ের এই ধারে এত সুন্দর একটা ঘর, একটা বেড়ার ঘর প্রথমত, বেড়ার কালার কম্বিনেশনটা দেখুন কি সুন্দর, আর সাজানোটা দেখুন, বাইরেটা অন্তত কি ভীষণ সুন্দর করে সাজিয়েছে, কি যে অপূর্ব লাগছে ঘরটাকে সামনে থেকে আমি বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, ক্যামেরাও জাস্টিস করছে, বাট সামনে থেকে ভীষণ অ্যাট্রাকটিভ লাগছে। আর এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এটা পুরো মাটির, কিন্তু একটা উইন্ড চাইম টাইপের। মানে এই পুরো ঘরটা এত সুন্দর করে সাজানো, মনে হচ্ছে সত্যি গ্রামের কোনো একটা ঘর, কেউ তার মনের মাধুরী মিশিয়ে সাজিয়েছে। বাহ!
ওরে বাবা, এটা কে এখানে?
এই তো শরীর ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কি হলো, স্পটটা কেমন? ভালো।
হ্যাঁ, সুন্দর। আহা, হাড় বেরিয়ে গেছে তোরে মা, তোর খাওয়া পাস না।
আর এইখানে হয়েছে রান্নাবান্নার আয়োজন, মানে একদম পেছনের দিকটায়। দেখুন কে দাঁড়িয়ে রয়েছে, পুঙ্কা দাঁড়িয়ে রয়েছে। ঠিক যেখানে খাবার সেখানে পুঙ্কা। আসলে খিদে পেয়ে গিয়েছে, আমাদেরও পেয়েছে, তাই বলছি খাবার কম পড়লেই কিন্তু পুঙ্কাকে ধরা হবে। সবাইকে গিয়ে এটা বলবো। <laughs> দেখুন, আপনাদেরকে এই অপূর্ব দৃশ্যের সাক্ষী না করিয়ে পারলাম না। সবুজ ধান ক্ষেত, অপূর্ব লাগছে, অপূর্ব অপূর্ব। আর এই হালকা শীতের রোদটা পড়েছে, কচি কচি ধানের মনে হয় সদ্য রোয়া বপন হয়েছে। Excellent view, excellent. আমরা শহরে দেখতে পাবো বলুন? এই জন্যই তো গ্রামের দিকে পিকনিক করতে আসা, আর এই জন্যেই গ্রাম আমার এত ভালো লাগে। অসম্ভব সুন্দর লাগছে। এবার একটু বলি বনভোজনে কী কী ভোজন হবে। শুরুতেই রয়েছে আমুদে মাছ ভাজা, চিকেন পাকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাইস, আর তারপরে সার্ভ করা হবে এই জিনিসটা, গরম গরম কড়াইশুটির কচুরি আর আলুর দম। আহা, শীতকালে পুরো অমৃত। আর এই খাবারটা আমার যে কি প্রিয়, শীত গ্রীষ্ম বর্ষা সর্বকালীন প্রিয় খাবার এটা আমার।
এইবার ভোজনের পালা। এই যে এখানে গরম গরম কচুরি, আলুর দম সার্ভ হয়ে গেছে। এই টেবিলটায় আমরা বসেছি, অন্তরা, আমি আর ওর ভাই আকাশ, রিয়াঙ্কা, মামনিদি আর অর্পিতা। আর এখানে কচিকাঁচাগুলোকে একসাথে বসিয়ে দেওয়া হয়েছে, ওদেরকে আগেই দিয়ে দেওয়া হয়েছে, ছোট তো। আর এই যে এনাকে দেখছেন, ও হচ্ছে প্রিয়াঙ্কাদি। কি ভালো মানুষ জানেন, প্রত্যেকটা বাচ্চাকে কি সুন্দর করে সামলেছে। আর এই বাচ্চাদের মাদেরকে বলে দিয়েছে তোরা তোদের মতো আনন্দ কর। ওর নিজের বাচ্চাও ছিল। আর ওই যে ওই টেবিলে যে দাদা হাত ধুচ্ছেন, ওখানে অর্পিতা দি আর ওর কিছু রিলেটিভস তারাও এসেছে তারা। আর এখানে পৌলমিদি অপেক্ষা করছে ওর বরের জন্য। তো চলুন, আমার বেজায় খিদে পেয়েছে, তাড়াতাড়ি বসে পেট পুজোটা সারি। খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বসে পড়েছি আড্ডা দিতে আর কিছু ফটো তুলতে। চড়ুইভাতি মানেই হই চই, আড্ডা, আমোদ প্রমোদ। দেখুন এখানে তারই প্রমাণ, জিৎ আর পুঙ্কা পাগলের মতো নেচে যাচ্ছে, পেছনে গান বাজছে আর ওরা নেচে যাচ্ছে। আজকে চড়ুইভাতি কোনো নিয়ম কানুন নেই, শুধু হইচই। খাওয়া দাওয়া, একটু একটু আড্ডা, সব শেষ। ওপাশে হচ্ছে আমাদের দুপুরের খাবারের আয়োজন, রান্না হচ্ছে। আর ততক্ষণে হবে কিছু স্পোর্টসের ইভেন্টস। মানে এখন এখানে হবে ছেলেদের স্পুন রেস, ভাবতে পারছেন? এরা করবে স্পুন রেস। বাচ্চাদেরটা আগেই হয়ে গিয়েছে, ক্লিপিংসটা না আমি তুলতে পারিনি। চলুন দেখা যাক ছেলেরা কিভাবে স্পুন রেস করে।
করছে।
কেউ ধাক্কাধাক্কি করবে না, ধাক্কাধাক্কি করলে বের করে দেবো।
ধাক্কা ধাক্কি করবেন না, আস্তে আস্তে চলুন।
জিৎ ধাক্কা দেওয়ার জন্য রেডি হয়ে আছে আমার বরকে।
বলবো, সবাই এগোবে।
জিৎ আর পুঙ্কা গ্যাপে গ্যাপে।
3, 2, 1, গো। জিৎ আগে বেরোবি তো, তোর গুলিয়ে পড়ে গেছে। এই হবে না, রিটার্ন, রিটার্ন, রিটার্ন।
আর এই যে খেলা শেষ হতে হতে একেবারে লাস্ট ইভেন্টে এসে পৌঁছেছি। ভীষণ মজার এই ইভেন্টটা। আমরাও নাম দিয়েছি, আমি আর পুঙ্কা, কাপল ডান্সিং। কাপলরা নিজেরাই চিট সিলেক্ট করবে, চিটে যে গানটা লেখা থাকবে তার ফার্স্ট স্ট্যাঞ্জাটায় নাচতে হবে। এখান থেকে সবাই সিলেক্ট করবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। দেখি পরপর আমাদের টার্ন এলে আমাদেরটাও দেখাবো। ওনারা ছিলেন ফার্স্ট কাপল, এনারা সেকেন্ড কাপল। গানগুলো না আমায় মিউট করে দিতে হয়েছে, আপনারা জানেন ইউটিউব না হলে কপিরাইট স্ট্রাইক দেবে, তো আপনারা এভাবেই এনজয় করুন। সবাই কিন্তু বেশ ভালোভাবে নাচছেন না, আর খুব মজা হচ্ছে, ভীষণ এনজয় করছি এই ইভেন্টটা। আমরা ছিলাম থার্ড কাপল। আমি তো হেসে লজ্জায় কুটোপাটি হয়ে যাচ্ছি। দেখুন, আমি শ্যুট করতে দিয়েছিলাম অন্য একজনকে।
কি বলি বলুন, গানটাই এমন চুজ করেছি, তুঝে দেখা তো ইয়ে জানা সানাম। ভাবুন, এটার ফার্স্ট স্ট্যান্জাটার অর্ধেকটা তো মিউজিক আর স্লো মোশন হয়েই শেষ। কি নাচবো বুঝতে পারছিলাম না, আর একদম প্রিপেয়ার নই। আর পুঙ্কা তো হাত পা ছুটছে রীতিমতো। ওর সাথে নাচা, ওরে বাবা, বিশাল বড় পরীক্ষা ওর সাথে নাচা মানে। দেখুন, যাই হোক, কোনোভাবে ম্যানেজ করছি তাও। ওই সময় মাথায় যে যতটুকু আসছে, যা আসছে তাই দিয়ে ম্যানেজ করছি। চারদিক থেকে এমন হাততালি পড়ছে, মনে হচ্ছে আমরাই যেন শাহরুখ আর কাজল। সত্যি খুব এনজয় করেছি এবং সবাই এত এত অ্যাপ্রিসিয়েট করছে, রিয়েলি রিয়েলি অনার্ড। আর এই যে এদের দুজনকে দেখছেন, অর্পিতা দি আর বাপ্পাদা, এদের কথাই বলছিলাম যে ওরা ট্রেনে আসছে। সবচেয়ে সবচেয়ে ফানি কাপল এরা দুজন। বাপ্পাদাকে দেখছেন? বাপ্পাদা কোনো ওকেশনে যদি না আসে আমাদের কিরম ফাঁকা ফাঁকা লাগে। কেন বলুন তো? ভীষণ হাসায়, ভীষণ মজা করে, আর এরা এনজয়ও দারুণ করতে পারে। তো চলুন ওদের নাচটাও একটু এনজয় করুন আপনারা। আর আজকের লাস্ট কাপল হচ্ছে পাপাদা আর অন্তরা। আরও অনেকেই ডান্স করেছে, সবারটা আমি না শ্যুট করে উঠতে পারিনি। এত হইচই হচ্ছে, এত আনন্দ হচ্ছে, আর ওদের গানটা দারুণ পড়েছে, মানে একদম ভালো বিটসের, ওই তুমসা কই পেয়ারা কই মাসুম, ওই গানটা what ever. তো ওরা বেশ ভালো মতো নাচতে পেরেছে। তবে পাপাদা অবশ্য প্রচুর রাগ করছিল নাচটার পরে কি ওর শাহরুখের গান পড়লো না, because পুঙ্কা আর পাপাদা দুজনে পাগল ভক্ত শাহরুখ খানের, কি বলবো। তো যাই হোক, ওরাও কিন্তু বেশ সুন্দর নাচছে। আমি ওই স্লো মোশনে যা নেচেছি, মানে চেষ্টা তো করেছি। তবে একটা কথা বলবো, আমরা প্রত্যেকে যারা পার্টিসিপেট করেছিলাম এই ইভেন্টটায়, প্রত্যেকে কে কতটা ভালো নেচেছি কি মন্দ নেচেছি জানি না, প্রত্যেকে চেষ্টা করেছি, সর্বোপরি ভীষণ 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 এনজয় করেছি, ভীষণ এনজয় করছি এখনও। রাইট now আমরা এত এনজয় করছি পিকনিকটা। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গিয়েছে।
মিউজিক্যাল চেয়ারে বললাম না ফার্স্ট সেকেন্ড থার্ড, তো উনি থার্ড হয়েছেন। ওনারা অ্যাকচুয়ালি বাপ্পাদা আছে, বাপ্পাদারই কোনো রিলেটিভ, তো জয়দেবদার হাত থেকে উনি প্রাইজটা নিচ্ছেন।
সেকেন্ড হয়েছে।
এই যে অর্পিতা, অর্পিতা হয়েছে সেকেন্ড। আর এরপরেই আসবে ফার্স্ট প্রাইজ নিতে অন্তরা, অন্তরা ফার্স্ট প্রাইজ। আর আমি ফোর্থে আউট হয়ে গিয়েছি, সেটার একটা রহস্য আছে। সেটা হচ্ছে আমি হাই হিলস পরে অতটা দৌড়তে পারছিলাম না, হাঁপিয়ে গেছি। তখন আমি ব্যাক আউট করে অর্পিতাকে বললাম তুমি বসে পড়ো, স্বেচ্ছায় আউট। তবে কাপেল ডান্সে কিন্তু আমি জয়েন্ট ফার্স্ট প্রাইজ নিয়ে বাড়ি এসেছি। আফটার প্রাইজ ডিস্ট্রিবিউশন আমরা সবাই খেতে চলে গিয়েছি। মেন কোর্সে আমাদের মেনু ছিল ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু ভাজা, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর তারপরে না আর বিশেষ কিছু শ্যুট করতে পারিনি, because আমার মোবাইলটায় চার্জ ছিল না। আর এখন রিলসের জন্য শ্যুট করছি এই ক্লিপিংসটা। এনিওয়েজ, আমার পিকনিকের গল্প এখানেই ফুরোলো। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর কমেন্টস করবেন, আর আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে একটু চ্যানেলটাকে শেয়ার করবেন প্লিজ। আজকের মতো এখানেই শেষ করছি আমার গল্প। আবার দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে নতুন গল্প নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব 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 ভালো থাকবেন। আর এখন ঘড়ির কাঁটায় 4:30 মতো বাজে। এবার আমরা সবাই রেডি হচ্ছি, বেরোবো। তার আগেই একটু জায়গাটাকে ঘুরে নেওয়া, জায়গার কিছু ভিডিও নিজের সঙ্গে তুলে নেওয়া, যাতে স্মৃতির খাতায় এইটা থেকে যায়, এই মুহূর্তটা, আজকের দিনটা থেকে যায়। আশা করি আজকের পিকনিক আপনারাও আমার সাথে এনজয় করলেন। তো চলুন, টাটা।